পরিণীতা সিনেমার একটা সিন আছে যেখানে শুভশ্রী বলে আমায় ভালোবাসলে না কেন বাবাইতা আমাকে ভালোবাসলে তো আর জীবনটা অন্যরকম হতো আমার আর একটা পছন্দের মুভি আছে ফরেস্ট গাম্প নাইনটিন যেখানে জেনিকে গাম্প জিজ্ঞেস করে হোয়াই ডোন্ট ইউ লাভ মি জেনি আই এম নট আ স্মার্ট ম্যান নো ইজ কি মন ভার করা দুটো লাইন আমরা আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এইটা জিজ্ঞাসা করতে চাইছে আমায় কেন ভালোবাসলে না কিন্তু আমরা কেউ জিজ্ঞেস করতে পারি না কাউকে জিজ্ঞাসা করা যায় না কারণ কারণ শুনতে রুড়ো হলেও এটাই সত্যি যে Unfortunately people have the rights to decline your love no matter how pure your intention are you are not what they want tainaki <laughs>